আরও টুইস্ট আছে ড্যাড, আরও টুইস্ট আছে। তাহলে শোনো, আমি বলছি। বাংলাদেশ বেতার বিটিভিতে এখন উর্দু ভাষা সম্প্রচারের জন্য আন্দোলন করেছি। আমরা এদেশে উর্দু ভাষাও চালু করব, কারণ আমাদের দাদু বলেছিল উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। অতএব আমাদের দাদুর কথা অবশ্যই আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। শুধু তাই নয়, আমরা এদেশ থেকে বঙ্গবন্ধুর নামও মুছে ফেলব, যিনি ভাগ করেছিলেন আমরা তার নাম মুছে ফেলব। আমরা একাত্তরের সংবিধান সেটাকেও মুছে ফেলব। তুমি শুধু দেখতে থাকো বাবা, তুমি শুধু দেখতে থাকো। আমরা বাংলাদেশের নামও পরিবর্তন করে ফেলবো। অচিরেই আমরা এই বাংলাদেশকে পাকিস্তান বানায় ফেলবো বাবা, পাকিস্তান বানায় ফেলবো। সাব্বাস বেটা, সাব্বাস, এই তো চাই, এই তো চাই। আর হ্যাঁ রে, শুধু পাকিস্তান বানানোর ধান্দাই থাকিস না, মাল টাল কিছু কামাই রোজগার করিস, যাতে আমরা সারা জীবন পায়ের উপর পা তুলে বসে খেতে পারি। এখন শুধু দুই হাত দিয়ে কামা, দুই হাত দিয়ে কামা, যত পারস তত কামা, ব্যাংক ব্যালেন্স যা আছে সব ভর্তি করে রাখ। সে কি আর বলতে হয় ড্যাড, সমন্বয়ক হয়েছে তো কি হয়েছে? তুমি কি মনে করছো এদেশের মানুষ স্বাধীনতার সুফল ভোগ করবে? না না না, স্বাধীনতার সুফল তো আমরাই ভোগ করব। আমরা শুধু আমরা শুধু মুখে বলবো স্বাধীনতা, কিন্তু পকেট বোঝাই হবে আমাদের, ব্যাংক ভর্তি হবে আমাদের, আমাদের, শুধু আমাদের। ভেরি গুড, ভেরি গুড, এই তো চাচ্ছি। এই হইল দ্বিতীয় স্বাধীনতার সুফল। শুধু সমন্বয়করাই কোটিপতি হবে, কোটিপতি হবে, কোটিপতি হবে। তোরা কি সব কিছুর নাম চেঞ্জ করে ফেলবি? জি বাবা, শেখ মুজিবুর রহমানের নাম সহ স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ভাষণ, সংবিধান, এমনকি বাংলাদেশ, সব কিছুর নাম আমরা চেঞ্জ করে ফেলবো, চেঞ্জ করে ফেলবো। আমরা সমন্বয়করা যা বলবো তাই হবে, তাই হবে। আহ, এই স্বাধীন বাংলাদেশের প্রাকৃতিক ঘেরা বাগানে বসে আজকে সত্যি সত্যি আনন্দ লাগছে, আনন্দ লাগছে। পাকিস্তান ম্যায় হো জিন্দাবাদ।
শোন, দেশ জাহান্নামে যাক, তুই কিন্তু মাল কামাইতে ভুলবি না, বুঝছিস? আমাদের কিন্তু মালে মাল, মালামাল হতে হবে। আচ্ছা বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, বলবে তো? হ্যাঁ বল বল, কি বলতে চাস? আজকে এই নতুন স্বাধীনতার দিনে এই মাটিতে বসে তুই যা জিজ্ঞেস করি আমি সব ফরফর করে উত্তর দিয়ে দেবো। আচ্ছা বাবা, তুমি যে পাকিস্তানের জন্য এত কান্নাকাটি করো, পাকিস্তান জিন্দাবাদ করো, এই দেশটাকে পাকিস্তান বানাতে চাও, এই দেশ পাকিস্তান হলে তুমি অনেক খুশি হও, তাই না বাবা? শুধু কি খুশি হই? এই সংবাদ শুনে তো আমার বুকটা আনন্দে নেচে ওঠে, আনন্দে নেচে ওঠে, আনন্দে নেচে ওঠে। আচ্ছা বাবা, যখন এই দেশ পাকিস্তানের আন্ডার ছিল তখন তো পাকিস্তানিরা আমাদের উপর অনেক নির্যাতন করত, অনেক অত্যাচার করত, তারা আমাকে শোষণ করত, তারা আমাদেরকে তাদের বাড়ির চাকর বানায় রাখত। এরপরও তুমি বাবা পাকিস্তান সাপোর্ট করো কিভাবে? আরে বাবা, তারা তো আর সবাইকে শাসন করতো না, শোষণ করতো না। এই দল যারা স্বাধীনতাকামী ছিল, যারা গরিব দুঃখী অসহায় ছিল তাদেরকে, আমরা তো পাকিস্তানের পক্ষে ছিলাম সবসময়, আমরাই তো তাদেরকে শোষণ করছি, পাকিস্তানিরা তো করে নাই। আমরাই তো এদেশের মাটিতে বসবাস করে এদেশের মানুষকে আমরাই অত্যাচার করেছি, আমরাই নির্যাতন করেছি, আমরাই শোষণ করেছি। এখানে তো পাকিস্তানিরা নির্যাতন করে নাই রে বাপ। আমরা এই দেশে যারা ছিলাম এই দেশের মানুষরাই এদেশের মানুষকে আমরা নির্যাতন করছি, শুধু নাম দিয়েছি পশ্চিম পাকিস্তানের। তা না হয় বুঝলাম, কিন্তু তোমাদের মতো গুটি কয়েক রাজাকারের জন্য সারা দেশটাকে তোমরা এভাবে নির্যাতন, শোষণ, অত্যাচার করত। একাত্তরের যুদ্ধে তোমরা এত ধ্বংসযজ্ঞ চালিয়েছ নিজেদের আখের গোছানোর জন্য। বাবা, তোমরা কি আসলে মানুষ? আরে কি বলিস, আমরা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানে যেটা ছিলাম ভাই ভাই, আমাদের এই ভাই ভাই যারা ফাটল ধরাতে চাইছে আমরা তাদেরকে নির্যাতন করেছি, অত্যাচার করেছি, তাদেরকে শোষণ করেছি। এটা তো দোষের কিছু না ভাই। পশ্চিম পাকিস্তানিরা আমাদের ভাই। How funny that, how funny. কিভাবে তারা আমাদের ভাই হয়?
যারা একাত্তরের যুদ্ধে আমাদের দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করলো, অত্যাচার করলো, নির্যাতন করলো, সেই ধর্ষকদেরকে তুমি ভাই বলছো? আমার ভাই বলছো? How funny that, C C C C. ভাই হয়ে সে কিভাবে তার বোনকে ধর্ষণ করতে পারে? এই ভাই আমি মানি না বাবা, এই ভাই আমি মানি না। তুমি সত্যি একটা রাজাকার, না হলে এই সমস্ত কথা তোমার মুখ দিয়ে আসতো না বাবা।
আরে এগুলা বাদ দে তো, যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন নতুন স্বাধীনতা পেয়েছিস, এই স্বাধীনতাটা উপভোগ কর। এই স্বাধীনতা উপভোগ করার এখন সময় তোদের। সব কিছুকে চেঞ্জ করে ফেল।
হ্যাঁ ড্যাড, সব কিছুই চেঞ্জ করে ফেলবো। দেখলে না, তোমার নাম গোলাম, আমি তোমাকে রাজা বানিয়ে ফেললাম, তোমার নামও আমি চেঞ্জ করে ফেলছি বাবা। দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত যা ছিল সব চেঞ্জ বাবা। দেখছো, তোমার নামও চেঞ্জ করে ফেলছি, দরকার পড়লে তোমাকেও চেঞ্জ করে ফেলবো আমরা। কি বলো বাবা? সবই পরিবর্তন চাই এই দ্বিতীয় স্বাধীনতা, সবই পরিবর্তন চাই। আমরা যে সমন্বয়ক, আমরা যে সমন্বয়ক, এখন শুধু একটা স্লোগান, তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক, যা চাই তাই হবে, সমন্বয়ক সমন্বয়ক, কে করবে কে করবে, সমন্বয়ক সমন্বয়ক, যা খুশি তাই করবে, কে করবে কে করবে, সমন্বয়ক সমন্বয়ক, আমরা শুধু সমন্বয়ক। গুড বাই ড্যাড, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, চলে যাচ্ছি বাবা, দোয়া করো, গুড বাই।